বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মা'আকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। পবিত্র কোরআনের ধারাবাহিক তাফসির আলোচনার আজকের আলোচনা সূরাতুল বাকারা এর চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে তিনি জানিয়েছেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু, মুনাফিকদের বৈশিষ্ট্যের ভিতরে আরও একটি বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি স্পষ্ট করেছেন। মুনাফিকদের মুখোশ উন্মোচন করার লক্ষ্যে আল্লাহ আরেকটি তাদের লোক দেখানো বৈশিষ্ট্য সেটা আল্লাহ জানাচ্ছেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু, যখন তারা ঈমানদারদের সাথে মিলিত হয়, অর্থাৎ তাদের যাদের কাছে তাদের সুবিধা লুকিয়ে আছে এরকম লোকদের সাথে যখন মিলিত হয়, ওই রকম লোকদের ভিতরে একরকম লোকের নাম আমানু, ঈমানদার। ঈমানদারদের সঙ্গে যখন তারা মিলিত হয় তখন তারা কি বলে? ক্বালু আমান্না, আমরা তো তোমাদের মতনই ঈমানদার, আমরা তো তোমাদের সাথেই আছি, আমরা অন্য কারো কোনো দলের সাথে নেই, আমরা তোমাদের সঙ্গেরই লোক। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, কিন্তু পরক্ষণেই তারা যখন ইসলাম বিরোধী শক্তি, শয়তান নামক, বেঈমান নামক, ইসলাম বিদ্বেষী নামক লোকদের সঙ্গে যখন মিলিত হয় তখন তারা বলে ক্বালু ইন্না মাআকুম, ওই পিছনের একই বাক্য এদের সাথেও পুনরাবৃত্তি করে। মানে পিছনের লোকদের সাথে যেমন বলা ছিল ওই একই বাক্য এখানে আবার এদের কাছেও বলে থাকে। এবং এই লোকরা যখন আবার বলে, তোমাকে তো শুনছিলাম ওই মুসলমানদের সঙ্গে তুমি ওদের সাথে ওঠা বসা করো, তোমাকে তো দেখেছি ওদের সাথে ওঠা বসা করতে, আমি নিজে চোখে দেখেছি, তখন তারা এর প্রতি উত্তরে উত্তর দিত ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা আসলে তাদের সাথে ঠাট্টা, বিদ্রুপ, প্রহসন এরকমটা করার জন্য, তাদের সাথে মজা করার জন্য একটু তাদের সঙ্গে থাকি। আমাদের উদ্দেশ্য কিন্তু তাদের সঙ্গে থাকা না, উদ্দেশ্য হলো তাদের কাছ থেকে সংবাদ সংগ্রহ করে তোমাদের কাছে পৌঁছানো, এটা আমাদের উদ্দেশ্য, তোমাদের উপকারের জন্যই থাকে।
এটা কাদের সাথে বলে? এটা বেঈমান মুশরিক ইসলাম বিরোধী শক্তির কাছে বলে। আবার যখন মুসলমানদের কাছে থাকে তখন মুসলমানদের সঙ্গেও এই একই কথা বলে। তার মানে এই লোকরা এরা নিজেদেরকে কি মনে করে? অতি চালাক। নেতাদেরকেও নাকে দড়ি দিয়ে ঘোরায়, মুসলমান নামক ব্যবসা বাণিজ্য ভিত্তিক লোকদেরকে, মুসলিম নামক ইমানদার শিক্ষিত লোকদেরকেও এরা নাকে দড়ি দিয়ে ঘোরায়। তার মানে এরা লোকেদেরকে মনে করে নিজে খুব চালাক, অপররা সবাই বোকা। ওই যে আবার কথাই বলে অতি চালাকের, এরা শেষ প্রান্তে কিন্তু এরা নিজেরাই ফাঁদে পড়ে। ওই যে একটি ঘটনা আছে, আবু জেহেল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফাঁদে ফেলার জন্য একটা গর্ত করে তার উপরে সুন্দর একটা চলার পথ রেখে দেয়, বিছানা বিছিয়ে দেয়, যাতে মোহাম্মদ ওই গর্তের ভিতরে পড়ে যায়। কিন্তু শেষে কে পড়েছিল? আবু জেহেল নিজের গর্তে নিজেই পড়ে গিয়েছে। শেষে ওই গর্ত যার জন্য খোঁড়া হয়েছে সেই লোকটা না হলে ওকে কুয়া থেকে তোলার মতো লোক আর হয়নি। এত দড়ি দেয়, এত কাছি নামায়, এত বাঁশ, এত কুঞ্চি, এত কিছু নামিয়েছে, মানে শেষমেশ কোনো উপকরণ দিয়ে আবু জেহেলকে ওই গর্ত থেকে তোলা যাচ্ছে না। মানে একটা আজব ব্যাপার। অথচ সেই জায়গাতে বিশ্বনবী হাত বাড়িয়েছেন, তুলে দিয়েছেন। যত বড় বড় দড়ি আছে সেই দড়ি দিয়ে আবু জেহেলকে তোলা যায়নি, কিন্তু নবী হাত বাড়িয়েছেন, তুলে দিয়েছেন। তো হাত বাড়ানোর আগে নবী বলেছিলেন যে আপনি উঠে আসার পরে যদি কালেমা পড়েন তাহলে আপনাকে আমি উপকারটা করতে পারি, এটা একটা শর্ত। তো সে বলেছিল আমাকে তো তুলে তো দেখো আমি কালেমা পড়ি কিনা। অবশ্যই কালেমা পড়ব। এও সেম ক্যাটাগরির ধোকাবাজ ছিল, ওই একই পর্যায়ের বুদ্ধিমান মনে করত মদিনায় থাকা যারা মোনাফেক, মদিনায় থাকা যারা নাটকবাজ, যারা লৌকিক লৌকিকতার মাঝে মাঝে দেখানো মানুষকে ফেরেশতা, মানুষকে দেখানোর জন্য নিজের একদম সম্পূর্ণ সাজ পোশাক সবকিছু ঠিকঠাক থাকতো। তো এইরকম লোক যারা যারা ছিল এরা প্রত্যেকটাই ছিল Munafiq. এদের ভিতরে কিছু কিছু লোক এমন ছিল যারা এই যে মোনাফেকরা যাদের কাছে গিয়ে নিজেদের নাটকগুলোকে সাজাতো, নিজেদেরকে ভালো মনে করাতো, তাদের কাছে বিশ্বস্ত রাখার জন্য চেষ্টা করত। এরকম লোকদের ভিতরে কাদের কাছে যেত? মদিনায় কম বেশি পাঁচটা নেতা ছিল, বিভিন্ন গোত্রের বিভিন্ন জায়গাতে বসবাস করেনেওয়ালা মানুষ, পাঁচটা নেতা ছিল।
এক ইয়াহুদিদের নেতাদের ভিতরে একটা নেতা ছিল, তার নাম কাব বিন আশরাফ। এই লোকটাও ছিল ইয়াহুদিদের নেতা। তার মানে যে ইয়াহুদিদের যে দুটি গোত্র যেটা আমরা জেনেছি, ইয়াহুদিদের যে বংশ আমরা জেনেছি, তাদের ওই বংশের ভিতরের ভিতরে নেতা ছিল কে? কাব বিন আশরাফ। এবং আরেকটি গোত্র আসাদ বংশ বলে একটি বংশ ছিল, সেই বংশের নেতা ছিল, তার নাম আসাদ বিন আমির, আউফ বিন আমির। এরপরে সিরিয়া থেকে আসা কিছু মানুষ সেখানে বসবাস করত, তাদেরও নেতা ছিল, তারা কিন্তু মুসলমান না। তারা তদানীন্তন সময়ের সেই সময়ের মুশরিক বলেন, বেদুইন বলেন, অন্য ধর্মের এক কথাতেই। তো এদের একটা নেতা ছিল আব্দুল্লাহ বিন সাউদা। এরপরে আসলাম বংশ বলে একটি বংশ ছিল, সেই বংশের নেতা ছিল আবু বুরদা। এবং জুনাইদা বংশের নেতা ছিল আব্দুদ্দার। প্রত্যেকটা নাম শুনে হবে প্রত্যেকটাই মুসলমান, কিন্তু কেউ কেউ মুসলমান না। তো এই যে পাঁচটা গোত্র ইসলামের বাইরে যারা ছিল তাদের সঙ্গে এবং বিশ্বনবীর সঙ্গে আনসার এবং মুহাজির, এই যে দুটো দল, এই দুটো দল আর এই যে পাঁচটি যে বংশের নেতা, আর এদিকে এদিকের নেতাকে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মোট কয়জন তাহলে হলো? ছয়জন নেতা। এই ছয়জন নেতাকে এই মুনাফিকরা কি করতো? নাকে দড়ি দিয়ে ঘোরাতো। এটা নিজে তারা মনে করতো যে এদের ওপরে আমরা আঙুল ঘোরাতে পারবো যদি এই দলেও ঠিকঠাক রাখতে পারি, ওই দলেও ঠিকঠাক থাকতে পারি, তাহলে দুই দিক থেকে আমরা সুবিধা পেয়ে যাব। আর সুবিধা যেখানে থাকবে আমরা সেখানেই আছি। ইতিপূর্বে পূর্বে আমরা আলোচনা করেছি, এই মুনাফিকরাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উহুদের ময়দানে জেহাদে যাওয়ার জন্য সাহাবায়ে কেরামকে সম্পূর্ণ কনভিন্স করেছেন, বুঝিয়েছেন, সবকিছু ঠিকঠাক, নাম প্রস্তাব সবকিছু ক্লিয়ার কাট হয়ে গেছে। এই মুনাফিকরা তখন কি করেছিল? তখন মুসলমানদেরকে বুঝিয়ে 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 অনেক মুসলমানদেরকে, যাদের ঈমান একটু কমজোর ছিল, যাদের নবীর সোহবতে নবীর কাছাকাছি ওঠা বসা একটু কম ছিল, সেই সমস্ত সাহাবীদেরকে কি করলো এরা বুঝিয়ে বুঝিয়ে কান ভাঙানি দিয়ে দিয়ে, কান পোড়া দিয়ে দিয়ে এরা আবার কি করলো, জেহাদের নাম লেখানো হয়ে গেছে সেখান থেকে নাম কাটিয়ে নিয়ে এসেছে। আবার জেহাদের পথে বের হয়ে গেছে, সেই পথে এরা পেছন পেছন গিয়ে কান পোড়া দিয়ে দিয়ে সাহাবীদেরকে ওই জেহাদ থেকে ফিরিয়ে আনানোর জন্য চেষ্টা করত। এই জন্যই বলা হয়েছে যে ওই ব্যক্তি জাহান্নামী, যেই ব্যক্তি জেহাদের পথে বের হয়ে যাওয়ার পরে ভীত সন্ত্রস্ত হয়ে অথবা কাপুরুষত্বের পরিচয় দিয়ে জেহাদের ময়দান থেকে যে বা যারা পালিয়ে আসে, এরা হলো Munafiq. এই যে মুনাফিকদের এই একটা বৈশিষ্ট্য, এরা সবসময় সুবিধা খোঁজাটাই এদের উদ্দেশ্য ছিল। লোকের নজরে ভালো থাকবো এটাই উদ্দেশ্য ছিল। যেখানে ভালো থাকা যাবে সেখানে এরা থাকবে, যেখানে সুবিধা পাওয়া যাবে সেখানে এরা থাকবে। আর অপরদের সঙ্গে এরা মনে করত যে কি আমরা ঠাট্টা বিদ্রুপ করছি, মজাক করছি, এরকমটা মনে করত। এরপরের আয়াতে আল্লাহ বললেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। সূরাতুল বাকারার পনেরো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, আমি তাদের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ, আল্লাহ তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করছেন। এটা যে তারা মনে করছে যে আমরা মুমিনদের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করছি, কিন্তু এদের অন্তরে তালা লেগে গেছে, এদের কানে তালা লেগে গেছে, এদের চোখে তালা লেগে গেছে। সেটা কি? মুনাফিকের তালা। শরীয়ত তাদের মগজে আর ঢুকবে না, হেদায়েত তাদের নসিবে আর যাবে না। এই জন্য আল্লাহ বলছেন আমি তাদেরকে এটা সুযোগ দিয়ে রেখেছি, এটা যে তারা করতে পারছে, আমি আল্লাহ চাইলে পারতাম যে সবার সামনে বিশ্বনবীর ওপরে আয়াত নাজিল হচ্ছে, ডাইরেক্ট মুনাফিকদের নাম ধরে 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 লিস্টেড করে আল্লাহ দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাদেরকে ছাড় দিয়েছিলেন, কিন্তু ছেড়ে দেন ছেড়ে দেন নাই, সুযোগ দিয়ে রাখেন। আল্লাহ স্বাধীনতা দিয়েছেন, তওবা করার, ইস্তেগফার করার প্রত্যেককে আল্লাহ সুযোগ দিয়েছেন, কিন্তু তারা সেই সুযোগ গ্রহণ করেনি, তারা তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসেন। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বিষয় নিয়ে বলছেন, আমি আল্লাহ তাদের সঙ্গে আমি ঠাট্টা বিদ্রুপ করছি। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, ফলে তারা নিজেদের অবাধ্যতার মধ্যেই নিজেরাই সর্বসময় ফিরে আসছে। তারা কখনো আল্লাহর দিকে ফিরে আসে না, তারা নিজেদের অজ্ঞতার দিকে, নিজেদের ইগোর দিকে, নিজেদের অহংকারের দিকে, নিজেদের পদের দিকে, নিজেদের জ্ঞানের গর্ব মনে করে, নিজেদেরকে বুদ্ধিমত্তা মনে করে, বুদ্ধিজীবী মনে করে, নিজেদেরকে জ্ঞান গর্ব ব্যক্তি মনে করে কি করে, তারা এই অহংকারের পিছনেই পড়ে থাকে। এইটাকে আল্লাহ বলছেন তুগয়ানিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন জায়গাতে আয়াত বা শব্দ ব্যবহার করেছেন তগা। এই তগা শব্দের একটি আরেকটি সমার্থক শব্দের ভিতরে আরেকটি শব্দ তুগিয়া। এই তুগিয়া শব্দের অর্থ আপনি পাবেন, এটার অর্থ হলো অবাধ্য। অবাধ্য মানে সীমা লঙ্ঘনকারী।
এই যে কাজগুলো নবীর নেতৃত্ব মেনে নেয় না, বেঈমানদের সঙ্গে মিল থাকার চেষ্টা করে, আবার মুসলিমদের সঙ্গে মিল থাকার চেষ্টা করে, এটা কি? এইটাকে আল্লাহর ভাষায় আল্লাহ বলছেন এটা কি? এটা হলো অবাধ্যতা বা সীমালঙ্ঘনকারী। এই সীমালঙ্ঘন থেকে এবং মুনাফিকদের চক্রান্ত থেকে এবং মুনাফিকদের যেমন চরিত্র বৈশিষ্ট্য ছিল যে দুই দিকেই সব কিছু ব্যালেন্স রাখা, ঠিক রাখা, এই রকম বৈশিষ্ট্য যেন আমার বা আমাদের ভিতরে যেন না আসে। আমরা মসজিদে ঢুকলাম, ইমাম সাহেবকে দেখে খুব সুন্দর করে সালাম কালাম করলাম, এটা আমাদের অনেক মুসলমানদের ভিতরে এটা দেখা যায় বিভিন্ন জায়গাতে। এই তো আমি তো এইটা তো একটা মসজিদের ইমামতি না, কয়েকটা মসজিদের অভিজ্ঞতা বলছি। মসজিদে সুন্দর করে ইমাম সাহেবের সঙ্গে সালাম কালাম, আসসালামু আলাইকুম না দেখলে থাকতে পারি না, খুব ভালো লাগে, খুব মহাব্বত। বাইরে গিয়ে বলে ইমাম সাহেবকে তাড়ালে ভালো হয়, এ খুব পিছনে লাগছে। আমাদের নামেই নামে শুধু এই মনে করেন আমাদের সমাজে যেইগুলো যেইগুলো চলছে দেখে দেখে ওইগুলোই বলতে হবে। আমি সুদ খাই, মোল সাহেব দেখে দেখে সুদ আমারই টার্গেট করে বললো, আমি দাড়ি কাটি তো মোল সাহেব দেখে দেখে আমারই বললো। আসলে ইমাম কি কারো টার্গেট করে বলে? বলে না, এটা তার উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো সমাজকে সচেতন করা, সমাজকে পরিবর্তন করা, সমাজ যাতে জাহান্নামের পথে না যায়, জাহান্নামের পথ থেকে ফিরে এসে যাতে জান্নাতের দিকে আসে, নবীর রাস্তায় ফিরে আসে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে যাতে ফিরে আসে, মানুষ যাতে অপচয়ের পথে না থাকে, মানুষ যাতে শয়তানের পথ থেকে ফিরে আসে। কিন্তু আমাদের সেগুলো হজম হতে কষ্ট হয় বলে আমরা কি করি, ইমাম সাহেবকে সুন্দর মেন্টালিটি সামনাসামনি উপহার দিয়ে যায়, বাইরে গিয়ে তার বিরুদ্ধচারণ করি। এটা কি আপনার কি মনে হয়, এটা কি ইমাম বিরোধিতা নাকি নবীর উত্তরসূরিদের বিরোধিতা, কোনটা? আমি নিজের এইখানে এই গদি বাঁচানোর জন্য, পথ বাঁচানোর জন্য এই গল্প দিচ্ছি না। আমি আবারও বলছি, এইটা আমার প্রথম মসজিদ না ইমামতি। ইতিপূর্বে কয়েকটা মসজিদে রমজান মাসের এক মাস করে শুধু তারাবি পড়িয়েছি, বাকি দুইটা মসজিদে কিছুদিন যাবৎ ছিলাম, একটা মসজিদে প্রায় চার থেকে পাঁচ বছর ছিলাম। এটা সেই অভিজ্ঞতার ক্যাটাগরি থেকে বলছি আমি। এইটা হলো মুনাফিকের নমুনা। এটা দরকার ছিল কি, যার ভুল, যার অন্যায়, যার ত্রুটি, সেইখানে গিয়ে ডাইরেক্ট ফেস করে তাকে বুঝিয়ে বলা, নিজেকে সংশোধন করে নেওয়া, তাকেও সংশোধন করে দেওয়া। এটার উদ্দেশ্য, এই কথা বলার উদ্দেশ্য কি, আল মুসলিম আখুল মুসলিম, প্রত্যেকটা মুসলমান আর একটা মুসলমানের কি ভাই। আমার ভাই যদি ভুল করে আমি পাড়ায় গিয়ে গল্প করব, এটা কার বদনাম বলেন তো?
নিজের বংশের বদনাম, নিজের পরিবারের বদনাম। অতএব নিজের সন্তান ভুল করলে, নিজের ভাই ভুল করলে যেমন তাকে ডাইরেক্ট বললে ভালো, তাকে ডাইরেক্ট ফেস টু ফেস কথা বলে সমাধান করাটা যেমন সুন্দর, একই রকম প্রতিটা মুসলমান যদি ভুল করে তাকে সেইভাবে সুন্দর করে সংশোধন করে দেওয়ার নাম মুসলমান। আর মুসলমান মুসলমানের ভাই। আরেকটি হাদিসের বলা হয়েছে একটা মুসলমান আর একটা মুসলমানের আয়না স্বরূপ। এটা আমরা অনেকে জানি না, আয়না স্বরূপ। আয়নায় যদি আপনি হাসি দেখান তো আয়না হাসি ব্যাকআপ দেবে। আয়নাকে যদি আপনি দেখান আপনার এখানে কাটা আছে, আয়না কাটাটাই দেখাবে, আপনাকে ভেজাল দেখাবে না। তো একটা মুসলমান ভুল করলে আর একটা মুসলমান, তার দায়িত্ব কি, সেই মুসলমানটা ওই মুসলমানটাকে ওটা সুন্দর করে বলে দেবে। আয়না যখন দেখায় না, আমি যখন কাঁদছি আয়নার সামনে দাঁড়িয়ে, আয়না কিন্তু আমাকে ব্যথা দেওয়ার জন্য হাসে না, আয়না কান্নাটাই আমাকে দেখিয়ে দেয়। আয়না এটাই এটাই জড়বস্তু হিসেবে আমাদেরকে শিক্ষা দেয়। আমরা যেমনটা আয়নাকে দেখিয়েছি, আয়না তার কোনো বাড়িয়ে দেয় না, তার কমানো কিছু কমিয়েও দেখায় না, যেটাই দেই সেটাই আমাকে ফিডব্যাক দেয়। তা আমাদের মুসলমানদের উচিত ছিল, আমাদের কোনো ত্রুটি হবে, ভুল হবে, অন্যায় হবে, কোনো কারণে, যে কোনো অবস্থাতে, যে কোনো পদমর্যাদার দিক থেকে, যে কোনো জায়গাতে, যে কোনো অবস্থান থেকে ভুল হবে, আর একজন মুসলমান ধরিয়ে দেবে। এটা আমাদের মুসলমান ভাই হিসাবে আর একজন মুসলমান ভাইয়ের কাছে এটা অধিকার। যে মুসলমান ভুল করেছে আর একজন মুসলমান ওকে ভুলটা ধরিয়ে দেবে, এটা তার অধিকার। আর যে ভুল করেছে সে সংশোধন পাবে কারো কাছ থেকে, এটা তার অধিকার। তাহলে আমাদের কি হতো, একে অপরের ভিতরে কোনো সমস্যা থাকতোই না, কাউকে নিয়ে কাউকে কোনো সমালোচনা করার প্রয়োজনই হতো না, আমার নামে কোনো রকম মুনাফেকের ট্যাগও লাগতো না, আমি জাহান্নামে যাব এরকম রাস্তাও তৈরি হতো না। এই জন্যই তো আল্লাহ বলছেন, এই জন্যই আল্লাহ বলছেন পবিত্র কোরআনে মুনাফিকদের নমুনা বৈশিষ্ট্যগুলো আল্লাহ দেখিয়ে দিয়েছেন আয়নার মতো, পুরো অক্ষর বাই অক্ষর, লাইন বাই লাইন আল্লাহ দেখিয়ে দিয়েছেন এগুলো মুনাফিকদের নমুনা, এগুলো থেকে সংশোধিত হয়ে যাও। আল্লাহ আমার আমাদের সকলকেই যেন মুসলমান মুসলমানের দরদি আমরা যেন হতে পারি, মুসলমান মুসলমানের আয়না স্বরূপ যেন হতে পারি, মুসলমান মুসলমানের ভাই যেমন নিজের রক্তের ভাই, ওই রকম মহাব্বতের ভাই যেন আমরা হতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।